তোমার নাম কি?
মাহফুজ।
সামনে আইও, আইও আস্তে আস্তে সামনে আইও দেই,
আইয়ো।
আইও। তোমার নাম কি?
মাহফুজ।
তুমি কি করো? কোন ক্লাসে পড়ো? পড়ালেখা করো নি?
জি।
কোন ক্লাসে?
ফাইভে।
ফাইভে। রোল নং কত?
ছয়।
ছয়। তা তোমার এমনি শরীর চলতে ফিরতে সমস্যা হয়? চলাচল করতে সমস্যা হয়নি? কষ্ট হয়নি?
হ।
কষ্ট হয়। হুম। তো তোমার কিছু লাগবো নি? কারো কাছে কিছু চাইবা?
জি।
কি চাও?
গাড়ি।
গাড়ি চাও? একটা গাড়ি হলে চলবো?
জি।
ঠিক আছে, তোমার একটা গাড়ি লাগবো না? সুপ্রিয় দর্শক, এটা হলো একটা বেড়া খোলা একটা লোক। আমি এখানে কাজে আসছিলাম, ওনার দেখে ভালো লাগছে। এই ছেলেটা প্রতিবন্ধী। যদি কারো সাহায্য সহযোগিতা করতে মন চায় তার সাথে দেখা করতে পারেন বা নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন। একটা গাড়ি লাগবে ওর, যদি কারো ভালো লাগে একটা গাড়ি দিয়ে ওকে। ওর নাম মাহফুজ, চলাচল করতে সমস্যা, ক্লাস ফাইভে পড়ে, হতদরিদ্র ঘরের সন্তান। সম্ভব হলে তাকে একটু সাহায্য করেন। হ্যাঁ, তো মাহফুজের কিছু কইবা? আচ্ছা, তোমার স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যাও, তোমার গাড়ির ব্যবস্থা হয়ে যাবো, যাও ইনশাল্লাহ। ঠিক আছে, কিছুদিনের ভিতরে তোমার গাড়ি এসে যাবো, যাও। যদি কেউ নাও দেয় আমি দেবো তোমার একটা গাড়ি। হ্যাঁ, আর কিছু লাগবো নি? পড়ালেখা করে না? রোল নং কত তোমার?
কত করে?
ছয়।
ছয়। রোল
ওই লাড়িটা লয়ে যা, লাড়িটা লয়ে যা।
ক্লাস ফাইভে পড়ে, রোল নং তো ছয়। রোল নং তো ভালো, পড়ালেখা ভালো আছে না? ওই যে স্কুলে পড়ে সরকারি। তো তুমি বড় হয়ে কি করবা? স্বপ্ন কি? পড়ালেখা করে কি করবা?
এটা ওই বাগে না করে।
কি হইতে চাও কও? এমনি কোরআন তালাত করে নি তো?
হ্যাঁ
হ্যাঁ, আরবি পড়া পারে?
আরে
হ্যাঁ পারো। একটা গত দে, একটা সুরাটা কত, কোন সুরাটা পারো? সুরা বাকের আর কয়টা আয়াত কও, কও দে সুন্দর করে কও, বলো।
আলহামদুলিল্লাহ এটা কি হবে?
সুরা ফাতিহাটা কও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আর সূরা পারো না?
পারে।
কোরআন তেলাওয়াত পারে না? আয়াতুল কুরসিটা পারো নি?
না না, শিখছে না।
আচ্ছা যাক, সমস্যা
সমস্যা প্রাইভেট পড়াইতে নিয়েও না
তো হুজুর না আছে, হুজুরে তো নিজে
নিজের ইয়ে বাপের কাছে পড়ে না, প্রাইভেট পড়ার লাগে।
হনো মাহফুজ বড় হয়ে কি হবে, বড় হয়ে কি স্বপ্ন কি? অন খালি একটা চেয়ার হলে ছাড়বো নাকি চলাচলের জন্য, নাকি স্কুলে যাওয়া আসার জন্য? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। তোমার আমি একটা।